মোংলায় এই প্রথম কন্টেন্ট ক্রিয়েটরদের এক মিলন মেলা। শুক্রবার চোদ্দ নভেম্বর মোংলা উপজেলা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে মোংলা রামপালের সোশ্যাল মিডিয়ায় ভিডিও নির্মাতাদের মিলন মেলা। এ সময় রামপাল মোংলার প্রায় একশোর বেশি কন্টেন্ট ক্রিয়েটররা উপস্থিত ছিলেন। সকাল দশটায় কেক কাটার মধ্য দিয়ে ভিডিও নির্মাতাদের এই মিলন মেলা শুরু হয়। দুপুরে প্রীতিভোজ ও বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মিলন মেলার সমাপ্তি ঘোষণা করা হয়। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোংলা যুব সমাজের কাছে জনপ্রিয় ব্যক্তিত্ব, দৈনিক আজকের সংবাদ ও খুলনা গেজেটের সংবাদকর্মী বি এম ওয়াসিম আরমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি উপকূলীয় এলাকা রামপাল মোংলার মানুষের সুখ দুঃখ দুর্দশা এবং মোংলা বন্দর, ইপিজেড, সুন্দরবন সহ রামপাল মোংলার পর্যটন এলাকাগুলি দেশের মানুষের সামনে তুলে ধরার আহ্বান জানান উপস্থিত কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে।
মোংলার ইতিহাসে তরুণ উদ্যোক্তাদের নিয়ে, তরুণ কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে এ ধরনের একটি আয়োজন এবং এ ধরনের প্রোগ্রাম যারা করেছে এডমিন প্যানেলের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে সাথে যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন আপনাদের উদ্দেশ্যে, আমিও মাঝে মধ্যে কন্টেন্ট করি, তবে আপনাদের মতো হয়তো ভালো আমি করতে পারি না, আমিও কন্টেন্ট করি। তো কন্টেন্ট ক্রিয়েটারদের উদ্দেশ্যে একটি কথা বলবো, রামপাল মোংলা যারা কন্টেন্ট করবে আপনাদের কাছে আমার দাবি থাকবে, আপনাদের ভিডিও কন্টেন্টের মাধ্যমে এই উপকূল, এই মোংলা, এই রামপাল, এই অবহেলিত জনপদের মানুষের সুখ এবং দুঃখগুলো আপনারা আপনাদের ভিডিও কন্টেন্টের মাধ্যমে তুলে ধরবেন। আপনাদের সার্বিক মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন।
এছাড়া ও নৃত্য পরিবেশন সহ নানা আয়োজন ছিল এ মিলন মেলায়।
আমাদের অনেক ঘন্টা থাকবে, সবাই সার্বিকভাবে থাকবো। হ্যাঁ, মেয়েদেরকে একটু সামনে দিন, মেয়েদেরকে একটু সামনে দিন। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের স্টেজটা অনেক বড়, আমরা সবাই লম্বা হয়ে দাঁড়াই, আমরা সবাই লম্বা হয়ে জায়গাটা বড় করে দাঁড়াই, তাহলে সকলের সুবিধা হবে।